নমস্কার বন্ধুরা, welcome back to Rimaira all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তা আজকে দেখতেই পাচ্ছ যে সকালবেলা এখন নটা বাজে। তা নটার সময় আমি রাস্তায় ঘুরছি, কারণ হলো কালকে যেই কুকুরটাকে স্প্রে করেছিলাম তা তাকে আমি সকাল থেকে খুঁজে পাচ্ছি না। তাকে ওষুধ খাওয়ানোর আর স্প্রে করার টাইম হয়ে গেছে। পুরো পাড়া অলরেডি সব খুঁজে নিয়েছি, কিন্তু এখনও পাইনি। এবার এই রোদ্দুরের মধ্যে আমি তাকাতেও পাচ্ছি না, দেখতেই পাচ্ছ। তা এই রোদ্দুরের মধ্যে এখন যাচ্ছি হলো গিয়ে ওকে খুঁজতে। তাহলে দেখতে থাকো কোথায় ওকে খুঁজে পাই আর কোথায় গিয়ে তোমাদের ওকে স্প্রে করতে পারি বা কিছু, ঠিক আছে? তাহলে দেখতে থাকো।
পাড়ার এ প্রান্ত ও প্রান্ত সব দিকেই ঘুরে এলাম, কিন্তু তার দেখা আমি কোথাওই পেলাম না। কিন্তু এদিকে এসে নতুন আরও দু একটা বাচ্চার দেখা পেয়ে গেলাম। এখানে আর একটা কুকুর বাচ্চা দিয়েছে, তাদেরই দেখা পেলাম। আর দেখলাম এখানে একটা বাড়িতে কত লিচু হয়ে আছে। আমাদের এপাড়ায় যে এত লিচু গাছও আছে সেটা আমার জানা ছিল না। একদিকে লিচু আর একদিকে আম, দুটোই ভর্তি। আর এদিকে এসে দেখি বাচ্চাগুলো কি কিউট, এর মাকেও আমরা খেতে দিই। তা যাই হোক, পাড়ার সব রাস্তা ঘুরে এখন পাড়ার পিছনের রাস্তাটা দেখে নিচ্ছি। যদি এখানে না থাকে তাহলে আমার কিছু করার নেই, তাহলে ও হয়তো কারোর বাড়িতে ঢুকে আছে। এখন তো পুরো পাড়ার সব বাড়িতে ঢুকে ঢুকে সার্চ করাটা সম্ভব না, লোকেরও তাতে অসুবিধা হবে। তা যাই হোক, আমি ভাবলাম যখন ওর খাওয়ার সময় হবে তখন ও ঠিকই আসবে, তাহলে ততক্ষণ আমি বাড়ি চলে যাই। তা বাড়ি চলে যাওয়ার পর দেখবো ও আসে কি না, না এলে তখন অন্য কোনো স্টেপ নেওয়া যাবে।
আচ্ছা, এই হচ্ছে আজকের আপডেট। সকাল দিয়ে আমি খুঁজে এলাম তো পেলাম না, খাওয়ার সময় নিজেই চলে এসছে। আর আজকে ওষুধ খাওয়ানো, লাগানো, বেটাডাইন দিয়ে ওয়াশ করে সমস্ত কিছু হয়ে গেছে। আজকে আর কোনো পোকা বেরোয়নি। একটু এখন রাগ করে আছে সবার ওপর, কারণ খুব জ্বালা করে তো। আর আর একজনকে ওষুধ খাইয়ে দিয়েছি, সে আবার ঘুমাচ্ছে। আর এইদিকে আর একজন আছে, ইনি আবার পুরো সুস্থ, এনার কোনো প্রবলেম নেই। ইনি এখানটায় এদের দুজনকে গার্ড দিচ্ছে। তা মোটামুটি যা বুঝলাম, পোকা বেরিয়ে গিয়ে যদি থাকে, পোকা যদি আর না আসে তাহলে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেও সুস্থ হয়ে যাবে। তা আপনারা সবাই ওর জন্য একটু প্রার্থনা করুন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ যত কুকুর আছে ও সব থেকে বেশি খেলন্ত, সব থেকে বেশি নটি, যার ফলেই ওর এই জিনিসটা হয়েছে। তা ওর নাম হলো শঙ্খ, কারণ যখনই পুজো দিই ও শঙ্খ বাজায়। তা আপনারা সবাই প্রে করুন ওর জন্য যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাইকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও। হুম, দেখছে আবার।
সবে স্নান করে উঠলাম, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি নিচে। ও মোটামুটি এসছিল এগারোটা নাগাদ, তোমরা তো দেখলেই ওর পজিশনটা কেমন আছে এখন। এখন আর পোকা বেরোচ্ছে না এই একটা রক্ষে, কিন্তু ওটা এত তাড়াতাড়ি কমে না, ওর ভেতরে নিশ্চয়ই পোকা আছে। তাদেরকে এখন ওষুধ স্প্রে করতে হবে আর ওষুধ খাওয়াতেও হবে, খাইয়ে খাইয়ে ওরা ঠিক হয়ে যাবে, কাটাটা, পোকাগুলোও মরে যাবে, ওরও ঘাটা ভালো হয়ে যাবে। তা এখন বাজে দুপুর দুটো, আর এখন আমি যাচ্ছি নিচে। নিচে আজকে একটু মোচাটা যেটা কালকে এনেছিলাম সেটা এখন ছাড়াতে হবে, কারণ সন্ধ্যেবেলায় কাটা হবে আর কালকে সকালে রান্না হবে। তা যেহেতু অত ছটার মধ্যে রান্না বসে যায়, তা তার জন্য তো আর কাটা যায় না অত সকালবেলায় উঠে, তাই এখনই কেটে রাখবো। তাহলে চলো আজকে দেখে নাও কিভাবে আমি মোচা ছাড়াই।
তা এই যে মোচাটা নিয়ে আমি এখন বসে পড়েছি। আমি মোচা ছাড়ানোর সময় কি করি যে পুরো ফুলটাই এরম রাখি, কখনোই একটা একটা করে ছাড়াই না। এরম করে রাখলে কি হয়, মোচাটা একসাথে নিয়ে কুচোতে অনেকটা সুবিধা হয়। এটা আমাকে এই বাড়ি থেকে মা শিখিয়েছিল, তাই এইভাবেই করে দেখলাম সুবিধা হয়।
এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, আর আমি নিয়ে চলে এসেছি একটা লাড্ডু, আর সাথে একটা সন্দেশও ছিল যেটা ভিডিও আপলোড করতে করতেই খেয়ে ফেলেছি। আর সবে এসে একটু টিভিটা চালালাম, ইচ্ছা আছে এবার একটু ওই অ্যাডভোকেট অচিন্ত আইসটাই দেখবো, কারণ কালকে পুরোটা দেখা হয়নি। আজকে দুপুরে আর লাঞ্চ করিনি, কারণ ওই শঙ্খকে ওষুধ লাগানোর যে ব্যাপারটা ছিল সেটা কি হয়েছিল, আমরা যেই সময় ব্রেকফাস্টে বসবো সেই সময়ও এসে গেছে, যার ফলে ওকে ওইসব করতে করতে এত বেলা করে ব্রেকফাস্টটা খেয়েছি, আর এখন ভাত খেতে পারবো না। তাই ভাবলাম এখন একটু মিষ্টি ফল টলই খাই, তা নিচে একটু ফল খেয়েছিলাম, তাই এখন উপরে এলাম, এসে এই লাড্ডুটা খাবো, খেয়ে একটু টিভিটা দেখবো, দেখে তারপরে আরও একটা বড় ভিডিও আছে যেটা এডিট করে আপলোড করতে হবে। তাহলে আগে সব কাজগুলো করে নিই, তারপরে বিকেলে তোমাদের সাথে ছাদে যাব। টাটা।
অনেকদিন ধরে একটা কোরিয়ান নুডলসের প্যাকেট পড়েছিল, ভাবলাম আজকে সন্ধ্যেতে সেটাই খাওয়া যাক। তা একটা বড় প্যাকেটের মধ্যে মোটামুটি পাঁচটা আছে, তা এটা সিঙ্গেল প্যাকেটেও একটা করে পাওয়া যায়। তা একটা প্যাকেটের মধ্যে মশলা থাকে, নুডলস থাকে, চিলি অয়েল থাকে। তা প্রথমে নুডলসটাকে ভালো করে বয়েল করে জলটা অবশ্যই স্টেন করে নিতে হবে। তারপরে ওই পাত্রটা গ্যাসে বসিয়ে গ্যাসটা লো করে মশলা আর চিলি অয়েলটা মিশিয়ে নিলে নুডলস রেডি। তাই যে আমার নুডলস এখন রেডি হয়ে গেছে। তাই
চলে এসেছি এখন নিয়ে ঝাল কোরিয়ান নুডলস। এটা আগেও আমি খেয়েছিলাম, এটা বেশ ভালো টাকে ধোঁয়া তোলা ঝাল আছে। আর গরমের মধ্যে আমি অলরেডি চুল টুল সব টঙে তুলে দিয়ে এবার এই ঝাল ঝাল নুডলসটা খাই, খেয়ে তারপরে এডিটটা করব। তাহলে দেখতে থাকো আগে। টাটা।
সেদিন রাত্রে ডিনারে খেয়েছিলাম ভাত, মাছের ঝোল আর ঝিঙে পোস্ত। তা ব্লগটা এখন এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে, অবশ্যই পাশে থেকো।